হ্যালো স্টুডেন্ট, Masidur Study সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেকে জানাই welcome. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, Santra পাবলিকেশনের chaudhari bhattacharya Santra writer. এর আগে আমরা দুটো পার্ট আলোচনা করেছি, আজকে তার তিন নম্বর পার্ট। প্রশ্ন মার্ক হচ্ছে দুই মার্কে যে আছে সেই প্রশ্নগুলি আজকে আমরা আলোচনা করব। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে তুমি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। দেখে নাও আজকের আলোচনার সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রশ্ন মান হচ্ছে দুই। এখানে যে পনেরোটি প্রশ্ন আছে সেই পনেরোটি প্রশ্ন কিন্তু আজকে আমরা আলোচনা করব। তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও, আমার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা লিখে নেবে। ওকে, দেখো না, নাম্বার ওয়ান বলছে কর ডাটা পর্বের দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নাম্বার ওয়ানের কোশ্চেন, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। তাহলে অ্যান্সার লিখবে, বৈশিষ্ট্য পয়েন্ট করবে। নাম্বার ওয়ান বৈশিষ্ট্য হচ্ছে ভ্রূণ অবস্থায় বা সারা জীবন ধরে নোটোকর্ড থাকে। নাম্বার টু, জীবনের যে কোনো দশায় গলবিলের দুপাশে ফুলকা ছিদ্র থাকে। দুইটি বৈশিষ্ট্য হলো। নাম্বার টু কোশ্চেন, তারামাছ কোন পর্বভুক্ত এবং সাপ কোন শ্রেণীভুক্ত প্রাণী? তাহলে তারামাছ হচ্ছে একাইনোডার্মাটা পর্বের অন্তর্ভুক্ত তারামাছ, সাপ হচ্ছে সরীসৃপ শ্রেণীর অন্তর্ভুক্ত। ক্লিয়ার? তিন নম্বর দেখো বলছে নালিকা তন্ত্র ও জল সংবহন তন্ত্র কোন পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য? তাহলে নালিকাতন্ত্র পরিফেরা, উত্তর নালিকাতন্ত্র পরিফেরা পর্ব এবং জল সংবহন তন্ত্র একাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্য। চার নম্বর, দ্বিবীজপত্রী উদ্ভিদের দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করো। বৈশিষ্ট্য, দ্বিবীজপত্রী উদ্ভিদ সাধারণত বৃক্ষ জাতীয় এবং বেশিরভাগ বহুবর্ষজীবী। তারপরে আছে বিরুৎ ও গুল্মের সংখ্যা কম। দুই নম্বর, বীজে দুইটি বীজপত্র থাকে তাই দ্বিবীজপত্রী বলা হয়।
চার নম পাঁচ নাম্বার বলছে ব্যক্তবীজী উদ্ভিদদের দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে বৈশিষ্ট্য নাম্বার ওয়ান বৈশিষ্ট্য হচ্ছে এরা স্থলজ দীর্ঘ কাষ্ঠল বহুবর্ষজীবী চিরহরিৎ বৃক্ষ। এদের প্রধান দেহ রেণুধর, মূল কাণ্ড ও পাতায় সুস্পষ্টভাবে বিভক্ত। দুই নাম্বার বলছে জীবের বিপাক বলতে কি বুঝো? ছয় নম্বরে তাহলে দেখো জীবকোষের রাসায়নিক প্রক্রিয়ার সমষ্টিগত ফলকে বিপাক বলা হয়। প্রক্রিয়া স্পেলিংটা এখানে ভুল আছে, তোমরা একটু ঠিক করে নিও। হবে প্রো কয়রা ফলা ঋষি ক্রিয়ায়, ঠিক আছে, প্রক্রিয়ার এ বানানটা হবে। বিপাক দুই প্রকার, যথা নাম্বার ওয়ান উপচিতি সালোক সংশ্লেষ ও পুষ্টি, অপচিতি শোষণ ও রেচন। সাত নাম্বার বলছে যে ব্রায়োফাইটার দুইটি বৈশিষ্ট্য লিখো। ব্রায়োফাইটার দুইটি বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য নাম্বার ওয়ান, বেশিরভাগ উদ্ভিদ সিক্ত স্থানে জমায়, তবে নিষেকের সময় জলের প্রয়োজন হয়, তাই এদের উভয়চর উদ্ভিদ বলে। নাম্বার টু, এদের শস্য গঠিত হয় না। আট নাম্বার বলছে জোঁক কোন পর্বভুক্ত, এই পর্বে দুইটি বৈশিষ্ট্য লেখো। অ্যান্সার হচ্ছে জোঁক অ্যানিলিডা পর্বের অন্তর্ভুক্ত। বৈশিষ্ট্য এদের দুইটি হচ্ছে নাম্বার ওয়ান, দেহ অসংখ্য আংটির মতো খণ্ড দিয়ে গঠিত। নাম্বার টু, রেচন অঙ্গ নেফ্রিডিয়া। তারপরে দেখো নয় নাম্বার বলছে বৃদ্ধি কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তর, খাদ্য গ্রহণ ও খাদ্যের আত্তীকরণের মাধ্যমে প্রোটোপ্লাজম সংশ্লেষিত হয় সংশ্লেষিত হয় ফলে জীবদেহের শুষ্ক ওজন বৃদ্ধি পায়। প্রোটোপ্লাজম সংশ্লেষিত হয়ে জীবদেহের আকার, আয়তন ও শুষ্ক ওজন বেড়ে যাওয়াকে বৃদ্ধি বলে। দশ নম্বর, মহাকাশযানে এককোষী শৈবাল ক্লো ক্লোরেল্লা রাখার কারণ কি? তাহলে অ্যান্সার হচ্ছে এই শৈবাল সালোক সংশ্লেষ চালানোর সময় মহাকাশ যান থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে, মানে সিও টু, এবং অক্সিজেন পরিত্যাগ করে, ফলে মহাকাশযানে অক্সিজেন সরবরাহ বজায় থাকে। তাই মহাকাশযানে, এখানে তালিবস্য হবে মহাকাশযানে, ঠিক আছে, মহাকাশযানে এককোষী শৈবাল ক্লোরেল্লা রাখা হয়। তারপরে আসি এগারো নম্বর, শৈবালের দুইটি বৈশিষ্ট্য লেখো। নাম্বার ওয়ান, সাধারণত জলজ প্রকৃতির। নাম্বার টু, এদের ফল ও বীজ গঠিত হয় না। বারো নাম্বার বলছি এক বীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের দুইটি পার্থক্য। তাহলে এক বীজপত্রী দ্বিবীজপত্রী আমি যেভাবে লিখেছি তোমরাও সেভাবে লিখবে। নাম্বার ওয়ান বলছে বীজে একটি মাত্র বীজপত্র থাকে, দ্বিবীজপত্রীতে বীজে দুইটি বীজপত্র থাকে, ঠিক আছে। এবার দুই নম্বর, কাণ্ড শাখাহীন, কাণ্ড শাখা প্রশাখা যুক্ত। তেরো নম্বর বলছে কার্ডাটা পর্বের অন্তর্গত উপপর্বগুলি কি কি? তাহলে কার্ডাটা উত্তর, কার্ডাটা পর্বের অন্তর্গত উপপর্বগুলি হলো number one Urochordata, number two সোফালো sorry Cephalochordata, number three Vertebrata বা ক্রেনিয়াটা ক্রেনিয়াটা। চোদ্দো নম্বর দেখো, হাইড্রা এবং বেরো কোন পর্বের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে হাইড্রা নিডারিয়া পর্বের অন্তর্ভুক্ত আর বেরো হচ্ছে টিনোফোরো ফোরা পর্বের অন্তর্ভুক্ত। বেরো কি টিনোফোরা পর্বের অন্তর্ভুক্ত। পনেরো নাম্বার, একাইনোডার্মাটা পর্বের দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে দেহ চুন নির্মিত কণ্টকময় ত্বক দিয়ে আবৃত, আর দুই নাম্বার দেহে জল সংবহন তন্ত্র উপস্থিত। এই হচ্ছে আজকের আমাদের আলোচনা শেষ পর্ব। এর পরে আমরা আলোচনা করব পাঁচ মার্কের কোশ্চেন। ওকে, এর আগের ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো দুটো পার্ট, তাহলে অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। নবম শ্রেণী জীবন বিজ্ঞান বলে প্লেলিস্ট লেখানো আছে টাইটেল, সেখানে গিয়ে দেখে নেবে। ওকে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কোনো কোশ্চেন অ্যান্সার যদি ভুল মনে হয় তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে অসুবিধা হলে। ওকে, অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।